করে, কিন্তু সেই নামাজ আদায় করে কার জন্য বলেন? আল্লাহর জন্য নিশ্চয়ই। মায়েরা দেখবেন নামাজ আদায় করতে গেলে আলহামদুলিল্লাহ কত সুন্দর মাথা থেকে পা পর্যন্ত ঢাকে, সুন্দর হিজাব পরে, আবার এমন বডিকে ঢিলে ঢালা রাখে এবং আল্লাহ রাসূলের নির্দেশ মোতাবেক গভীর অন্ধকারে লুকিয়ে বারান্দার মধ্যে। মহিলারা যত অন্ধকারে নামাজ পড়বে সেটা উত্তম, আর পুরুষ যত প্রকাশ্যে নামাজ আদায় করবে সেটা উত্তম। এখন একটা বিষয় মাথায় নেন, আমাদের বোন, আমাদের বউ, আমাদের মা, আমাদের ছেলে মেয়েরা, আমাদের মেয়েরা যখন নামাজ আদায় করে তখন তাদের দিকে তাকাবেন, তাদের ফেসটা আপনি হাসবেন, আপনিও দেখতে কষ্ট হয়, কষ্ট হয় কিনা বলেন? এই নির্দেশটা কার? আল্লাহ। আর আপনার ঘরের কুঠুরির মধ্যে নামাজ আদায় করার সময় কয় হাজার পুরুষ থাকে বলেন? কয় হাজার পুরুষ থাকে? থাকে? মোটেও থাকে না। আপনার সেই বোন নামাজ আদায় করে আল্লাহর জন্য, যেখানে কোনো পুরুষ নেই, মানুষ নেই, ঘরের ভিতরে লুকিয়ে একা একা নামাজ আদায় করে, কত সুন্দর হেজাব মাথায় দিয়ে পর্দা করে, ঢোলা ঢিলা পোশাক পরে। সেই পরিবার যখন বাহিরে বের হয় তখন কেমনে বের হয়? ইসলামকে মানে? এই ইসলাম কোরআন নয়। এই নামাজ কোনোদিন কবরে শান্তি দিবে না। যে আল্লাহর কথা মতো নামাজ আদায় করলেন, হিজাব দিয়ে মাথা থেকে পা পর্যন্ত ঢেকে সুন্দর করে আপনি ঢাকলেন, আঁকড়ালেন, আপনার নিজেকেও পছন্দ হয়েছে। আপনার ছোট মেয়ে যার উপরে পর্দা এখনো ফরজ হয় না, মসজিদে আনলেন, মাথায় হেজাব দিলেন, একটা সুন্দর করে পাজামা পরালেন, ঢোলা ঢিলা জামা পরালেন, মশারি পরালেন না। সেই মেয়েটা যখন বাহিরে বের হয় তখন কেমনি বের হন আপনার কাছে প্রশ্ন করে। এইটা কোরআন নয়, এইটা কোরআন নয়, আর এইটা নামাজ নয়, আর এটা এই কবরে শান্তি দেওয়ার জন্য এই ইবাদত নয়। প্রিয় ভাইরা, আল্লাহ রাসূল যেহেতু বলছেন এই দুনিয়ার মধ্যে আমাকে প্রেরিত করা হয়েছে, আমাকে শাসনকর্তা হিসেবে প্রেরণ করা হয় না। আমার দায়িত্ব শুধু মানুষের কর্ণকুহরের মধ্যে কথাগুলি পৌঁছে দেওয়া। আমার দায়িত্ব শুধু মানুষের কানের মধ্যে কথাগুলি পৌঁছে দেওয়া। আর আপনারা যদি মনে করেন হুজুর তো আমাদের এখানে চাকরি করে, তাই না? জুমার দিন শুধু হুজুর খাটাখাটি করবে, কোরআন হাদিসের কিছু কথা বলবে, আমরা শুধু শুনবো। আপনাদেরকে আমি দায়ী করে যাইতেছি, দায়ী করে যাইতেছি। কোরআন হাদিস পড়ার বেশি গভীর যাওয়ার এতটা সময় অনেক মানুষের থাকে না। দেখা যায় একজন মানুষকে নিযুক্ত করা হয়, টুকটাক কিছু কথা শুক্রবার বলা হয়, এগুলি আমলে নেবেন প্রিয় ভাইরা। নামাজ যার জন্য পড়েন, নামাজ যেরকমের পড়েন সেই রকমের অন্য কাজগুলিও করতে হবে, এছাড়া কোনো উপায় নাই। আমাদেরকে আজকে পর্দা নেই, প্রত্যেক মায়েদেরকে পর্দায় রাখবেন। মৃত্যুর পরে আজকে 10টা আয়াত তেলাওয়াত করতে চাইছিলাম, 2টা আয়াত তেলাওয়াত করেছি, তাতেই সময় বেশি হয়ে গেছে।
প্রিয় ভাইয়েরা, এই যে আমাদের মা বোনরা মৃত্যুর পরে পাঁচটা কাপড় পরানো হয়, এই পাঁচটা কাপড় পরে যে তাদেরকে আঁকড়ানো হয়, ঢাকা হয়, তাদের যে সম্মান ইজ্জত এটাকে ঢাকা হয়, এই পাঁচটা কাপড় দুনিয়াতে দিয়ে মায়েদেরকে ঢাকবে। আর যদি আপনি না ঢাকেন তাহলে আমার কোনো সমস্যা নাই, অন্য মানুষের কোনো সমস্যা নাই। সে আপনি যে পরিবারের মেম্বার, দায়িত্বশীল, আপনি যে পরিবারকে দেখতেছেন, এই যে পরিবার হিসেবে কিয়ামতের দিন আল্লাহর কাছে আপনাকে আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে হিসাব দিতে হবে যে তোমার বউ ইসলামের বাহিরে কেন চলাফেরা করেছে, তাকে তার পিছনে লক্ষ কোটি টাকা খরচ করে তাকে সুস্থ বানানোর জন্য, সুস্থ রাখার জন্য দুনিয়াতে তুমি চেষ্টা করেছো, তাকে জাহান্নাম থেকে ফিরে আনার জন্য তুমি কেন চেষ্টা করো নাই? আজকে তুমি জাহান্নামে আসো। এজন্য প্রিয় ভাইরা, আমরা যেহেতু মুসলমান দাবি করি, মুমিন দাবি করি, আল্লাহকে দাবি করি, কিন্তু আল্লাহকে পরিপূর্ণভাবে মানার চেষ্টা করতে হবে। সুদ খাওয়া যাবে না, সুদ দেওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, মানুষকে অন্যায়ভাবে ক্ষমতা পাইয়া মানুষকে মারপিট করা যাবে না, ক্ষমতা শক্তি পাইয়া এরপরে মানুষকে বিফায়েশ, অনেকে একটু শক্তি পাইলে, একটু ক্ষমতা পাইলে একের ফাহিশা কথা বলে। আহা প্রিয় ভাই, আপনার পায়ে যদি আপনি কুড়াল মারেন আপনি তো ব্যথা পাবেন, তাই না? আপনি যদি মনে করেন আমি সবল, আমি শক্তিশালী, আমি বেফায়েশ কথা বললে মানুষ আমাকে কিছু বলতে পারবে না, বেফায়েশ কথা যিনি লাগাতার বলল তাকে কোরআন হাদিসের আলোকে তাকে মুনাফিক বলে সাক্ষ্য ঘোষণা দেওয়া হলো। আল্লাহ রাসূল বলেছেন অপরিবর্তনীয় খাতায় লেখা হইবে, অপরিবর্তনীয়, সেখান থেকে কোনোভাবে পরিবর্তন হবে না। এজন্য আমরা যেহেতু মুমিন মুসলমান, মুসলমানের কাজগুলি যেন আমরা করতে পারি। আমিন।